এটাই আমার জন্য দুঃখের, এটা আমার জন্য কষ্টের। হ্যাঁ, তো সেই সম্মানটুকু জানিয়ে যদি বলতো যে গানটা রুকসার রহমান গেয়েছে, পরবর্তীতে মৌসুমীকে দিয়ে গাইয়েছি, জাস্ট আমার কাছে মনে হয় যে এটা একটা শান্তির জায়গা থাকতো, তাহলে আমাদের মনে হয় এত কথা বলতে আসতে হবে না, মানে হইতো না আর কি। না, আমি একটা কথা বলি, আপনারা আমার শুনেছেন, আমি একটা কথা বলেছি, সে একটু ট্রমাতে চলে গেছে।
ওনার যে পাওয়ার চাওয়াটা ছিল। ও আচ্ছা আচ্ছা
কিছু কিছু সময় থাকে মানুষের ট্রমাটিজম হয়ে যায়।
আচ্ছা।
I think এরকমই কিছু একটা ঘটেছে যে ও বিষয়গুলো সাজিয়ে হয়তো বলতে পারে না, বাট আমি যতটুকু বলেছি আমি পুরোটা বলতে পারি না, আমি কিছু বলেছি, that's it. আর আমরা যেহেতু একই সঙ্গে কাজ করেছি, আমার মনে হয় যে এই বিষয়গুলো আমাদের সবারই একটা সমাধানের জায়গায় আসা দরকার। সংবাদ সম্মেলন বলি আর আমরা এক জায়গায় একটা কথা বলি, প্রচার তো যে কোনোভাবেই করা যায়। বলেন যে এটা তো প্রচার করলাম যে এই গানের একজন অধিকারী ছিল বা এই গানটা একজন গেয়েছে, সে তাকে লালন করেছে, সে তাকে বুকে ধারণ করেছে, তার পরবর্তীতে আমার জিনিসটা যদি আরেকজনের হয়ে যায়, ঠিক আছে, আমার দুঃখ হয়।
তো আপনাদের শিল্পী যারা।
আমার নাম রেখা সুফিয়ানা, আমি সঙ্গীতের সাথেই আছি দীর্ঘ সময়। একটি সংগঠন জাসাস নামে একটি সংগঠন আছে, আপনারা জানেন। আমি ঢাকা দক্ষিণ মহানগরের সহসভাপতি ছিলাম। তো সেইখানেই অনেকের সঙ্গে পরিচয়, আমরা অনেকে অনেক কিছু সম্মুখীন হই। আজকেও একটা সমস্যার সম্মুখীন হয়েছি, তাই এসে কথা বলা।